হ্যালো এভরিওয়ান, আমি সীতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা সবাই মানে জানি তোমরা আমার ব্লগের জন্য অনেকে অনেকেই ওয়েট করে থাকো, আমাকে মেসেজ করো পার্সোনালি যে তোমার ব্লগগুলো খুব ভালো লাগে দেখতে। তো তারা একটু তারা হয়তো আমাকে সাপোর্ট করো, আর অনেকেই আছে আমাকে দেখি ইগনোর করো, বাট আমি বলবো যে একটুখানি সাপোর্ট করলে কিছু হবে না। তো আমি তোমাদের জন্য চেষ্টা করবো অনেক ভালো ভালো ব্লগ নিয়ে আসার, বাট চেষ্টা করছি, ঠিক আছে। তো আমার খুব একটা ব্লগ ছাড়তে পারি না, তাও আমি চেষ্টা করি মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করার, মানে আমার ভালো মুমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো ফালতু আর না কথা বাড়িয়ে তোমরা যে যেটা বলার জন্য, তো আমি কিছুদিন দু মাস মতো আগে আমি পার্পেল থেকে গুড ভাইবসের একটা নাইট ক্রিম অর্ডার দিয়েছিলাম, যেটা আমার জন্য খুব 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 উপকারী হয়েছে। মানে অন্য নাইট ক্রিমে যেমন চিপচিপা ভাব থাকে, আমি এর আগে লোটাসের নাইট ক্রিম ইউজ করতাম, তো সেটা তোমাদের মানে আমার স্কিনের জন্য ভালো, বাট একটু অয়েলি অয়েলি হতো, বাট ওটাও ভালো, ওটাও মাখতে পারো, অসুবিধা নেই। যাদের নর্মাল স্কিন, আমার যেমন না অয়েলি না ড্রাই, আমার নর্মাল স্কিন, এই জন্য আমি মাখতে পারি। তো আমি গুড ভাইবসের আরও কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছি আর সেগুলো আমার চলে এসছে। তো আমি বেশিরভাগ নায়িকা থেকে শপিং করি, বাট আমি নায়িকা থেকে এবার অর্ডার না দিয়ে আমি এবার পার্পেল থেকে অর্ডার দিয়েছি। তো পার্পেল থেকে আমার এত বড় একটা পার্সেল চলে এসেছে। তো এর ভিতরে কী কী আছে অ্যাকচুয়ালি আমার মনে নেই যে আমি কী কী অর্ডার দিয়েছিলাম। আমি দুই তিনটে জিনিস অর্ডার দিয়েছিলাম, তো আমি এখনও ওপেনিং করিনি। অর্ডারটা এসছে আমার অনেক দিন হয়ে গেছে, বাট আমার ওপেনিং করা হয়নি কারণ আমি বাড়িতে ছিলাম না। তো তোমাদের সামনেই ওপেনিং করতে চাই, এই জন্যই তোমাদেরকে একটু সাথে নিলাম। যে সত্যি কথা বলতে আমার গুড ভাইবসের জিনিসগুলো না আমার স্কিনের জন্য খুব শ্যুট করছে, আর তার থেকেও বড় কথা যে গুড ভাইবসের জিনিসগুলো না খুবই ভালো, আমি যা দেখছি। তো তাই জন্য আমি আবার অর্ডার দিয়েছি একটা গুড ভাইবসের দুটো তিনটে জিনিসপত্র, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো যে খুললাম, এর ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি অ্যাকচুয়ালি আমার মনে নেই বলতে আমি এটাই বলবো যে আমি একটা ফেস ওয়াশ অর্ডার দিয়েছিলাম গুড ভাইবসের, যেটা হচ্ছে এই যে এটা ডিটন ফেস ওয়াশ, মানে গুড ভাইবসের। এই ফেস ওয়াশটা আমি আগে ইউজ করিনি, বাট আমি সত্যি কথা বলতে এবার ইউজ করতে চাই। আমি ফেস ওয়াশ খুব একটা ইউজ করি না, আমি অন্য কিছু ইউজ করি, ঠিক আছে। তো এবার আমার ইচ্ছা হলো যে সামনে আমার একটা স্পেশাল দিন আসছে, ওই জন্য আমার বাড়িতে অনেক লোকজন আসবে, তা তাদের জন্য স্পেশালি আমার ফেস ওয়াশটা নেওয়া, আর আমি একটু একটু ইউজ করবো। তো এই যে হচ্ছে ফেস ওয়াশটা ডিটেন ট্যাগের জন্য বোঝা যাচ্ছে না, উপটান ফেস ওয়াশ, ঠিক আছে। তো আমি যেটা দেখেছিলাম, তো ট্যাগটা দেখাতে পারছি না বলে তোমাদের দেখাতে পারছি না যেটা উপটান কিনা। আর এটা খুব কার্যকারী, মানে সত্যি কথা বলতে এই ফেস ওয়াশটা মাখলে নাকি খুব মানে ভালো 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 মুখটা গ্লোয়িং হয়। আর তোমার যাদের অয়েলি স্কিন তাদের জন্যও ভালো, যাদের নর্ম ড্রাই স্কিন তাদের জন্যও ভালো। তো আমার তো যে কোনো স্কিনের জিনিস হলেই হলো, কোনো অসুবিধা নেই। আর এই একটা আমি একটা কন্ট্রোলার অর্ডার দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, ওপেনিং ডান, এক সেকেন্ড। এই দেখো কালারগুলো, দেখো কালারগুলো আমার এত পছন্দ। মানে অ্যাকচুয়ালি এটা আমার, আমি মেকআপের সম্পর্কে অতটাও বুঝি না, বাট তাও এটা আমার একটা দিদি কিনেছিল, তাই জন্যই আমিও অর্ডার দিয়েছি। ওটা ইউজ করার পরে তো আমার সবকটা কালার, যেমন এটা হচ্ছে চোখের নিচে অরেঞ্জটা, স্কাই কালারটা এখানটায় দেয়, আর ইয়েলোটা মনে হয় এখানে, এর সাথে জাস্ট অনেক কিছু আমি অতটা বুঝিনি, বাট ভিডিও দেখে দেখে মেকআপ করতে হবে তো। তো এই গেল কিছু দুটো জিনিস, আরও আছে আরও আছে আরও আছে। এইটা যেটা আমার বেস্ট জিনিস, যেটার জন্য আমি এত কিছু অর্ডার দিয়েছি, তো তোমাদেরকে এইটা একটু পরে দেখাচ্ছি। তার আগে আরও দুটো তিনটে জিনিস এর ভিতরে আছে, কী কী অর্ডার দিয়েছি আমি নিজেই ভুলে গেছি। ও হ্যাঁ, এটা মনে পড়েছে, এটা একটা আমার ডে ক্রিম, গুড ভাইবসের। এটাও ঘোলা ঘোলা আসছে। এই যে গুড ভাইবসের detan glow day cream ubtan, মানে একদম ন্যাচারাল জিনিস, একদম ন্যাচারাল জিনিস। তো এই একটা অর্ডার দিয়েছি, কারণ আমার নাইট ক্রিমটা প্রচুর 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 ভালো ছিল, এই জন্য আমি এটাও অর্ডার দিয়েছি। এটা খুব অয়েলি অয়েলি হবে না এই জন্য। তো আর কিছু নেই, এই তিনটে জিনিস আমি স্পেশালি আলাদাভাবে মানে অর্ডার দিয়েছিলাম যেগুলো দরকার। এটা আমার দরকার নেই, তাও সামনে একটু ভালো ওকেশান আসছে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো সেটার জন্য একটু মেকআপ করতে হবে, তাই জন্য এগুলো অর্ডার দিয়েছি। আর মেন যেটা স্পেশাল সেটা হচ্ছে আমার এটা, আমি এটার জন্য মানে অনেক দিন ধরে ওয়েট করে যাচ্ছিলাম। আমি ভাবছিলাম নেবো কি নেবো না, নেবো কি নেবো না। তো তোমাদের একটা জিনিস দেখাই, আমি জানি আমি এই জিনিসটা নিয়েছি, এরপরে অনেকেই এই জিনিসটা কিনবে, বাট আমি যাতে খুশি হই, খুব খুশি হই যে তোমরা দেখো। বাট আমার সত্যি কথা স্পেশালি মানে তোমরা আমাকে দেখে যদি এই জিনিসটা কেনো, তো তোমাদের সত্যি বলছি প্রচুর লাভ হবে, প্রচুর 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 লাভ হবে।
এটা হচ্ছে, দাঁড়াও, তোমরা যদি কেউ জানতে চাও এর শেড নাম্বার কত, তাহলে তোমরা আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো বা আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো। যাদের কাছে আমার নাম্বার নেই তাদের জন্য। আমি চাই না খামটা রেখে দিতে চাই। আমি আমি আবার এইসব জিনিস বেশ ভালোবাসি, মানে আমি জিনিসপত্র খুব কম নষ্ট করি। আমি খাম হোক যাই হোক কিছু হোক, মানে ভালো দেখলেই আমি সেটা রেখে দিই। বাপরে, এটা তো খুলছে না, খুলে গেছে ফাইনালি। কোম্পানিটাকে তোমরা বুঝতে পারছো? মনে হচ্ছে না আমি উল্টো দিক থেকে খুলেছি। আরে ইয়ার, বাহার আজা ভাই। Oh my god, what a lovely lovely lovely. ও এত প্যাকেজিং করা না কি বলবো। এটা আমি অনেক দিন ধরে অনলাইনে প্রচুর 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 অ্যাড দেখছিলাম, এই জন্য এইটা নিয়েছি। এটা হচ্ছে একটা lipstick, যেটা আমার খুব পছন্দের শেড, খুব পছন্দের কালার। শুধু একটা না, তিনটে তিনটে কালার আছে একটা লিপস্টিকের মধ্যে। দেখতে চাও? ইন্টারেস্ট? এই যে পুচকু lipstick, দেখো। এইটা হচ্ছে একটা নিউড কালার, ঠিক আছে? এটা ডিপ কালার, আর এই দুটো কালার মিক্স হয়ে আর একটা কালার হয়। মানে একটা লিপস্টিকের মধ্যে তিন তিনটে শেড পাবে তোমরা। যারা নিউড পরতে চাও, মানে যখন আমি নিউড পরতে যাবো তখন আমি নিউড কালারটা ইউজ করলাম এই পাশে, আর একটা যখন আমি ডিপ কালার পরতে চাই তখন আমি এই কালারটা ইউজ করলাম। আর যখন আমার মনে হবে না যে অন্য একটা কালার নেব, এই দুটো এটা ডিপ হয়ে যাচ্ছে, এটা একটু মানে লাইট হয়ে যাচ্ছে, তো আমি মিক্স করে মিডিল পোর্শনের যে মিষ্টি কালারগুলো হয় সেগুলো যদি আমি চাই তাহলে এই দুটোকে মিক্স করে আমি আর একটা কালার ইউজ করতে পারবো। বিশ্বাস করো কালারটা আমার অসম, জাস্ট অসম। লিপস্টিকটার দামটা হচ্ছে তোমাদের, আমি পার্পল থেকে নিয়েছি এই জন্য আমার কম পড়েছে একটু, তো আমার এটা পড়েছে সাড়ে চারশো টাকা।
তো কোম্পানিটা হয়তো তোমরা বুঝতেই পারছো, কোম্পানিটা খুবই মানে এখন চলছে। আর এটা বারো ঘন্টা তোমার লং লাস্টিং, আর এর ভেতরেও অ্যাভোকাডো অয়েল দেওয়া আছে, যাতে তোমার ঠোঁটের কালার নষ্ট হবে না। মানে অন্য অন্য লিপস্টিক ইউজ করলে যেমন তোমার কালারটা মানে ড্রাই হয়ে যায় বা ঠোঁটটা পুড়ে টাইপের যায়, সেগুলো কিচ্ছু হবে না। আরও ঠোঁটটা তোমার যদি কালো ঠোঁট থাকে আরও ফর্সা হয়ে যাবে, মানে তোমার মানে এক্সট্রা কিছু করা লাগবে না, ঠিক আছে। তো আমি এই লিপস্টিকটা, এই দেখো এই পুচকু লিপস্টিকটার এইটুখানি এইটুখানি এই আঙুলের মতো এইটুখানি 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 লিপস্টিকের দাম সাড়ে চারশো টাকা পড়েছে, বাট আমার স্কিনের জন্য খুব ভালো। আর শেড নাম্বারটা তোমরা যদি দেখতে চাও লিপস্টিকের কালারটা কেমন, তো আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো ওখানে, ঠিক আছে? আমি একটা ভিডিও নিয়ে আসবো। কালারটা মানে খুব সুন্দর আমার, মানে I love it, I love it. তো এইটুখানি ছিল ভিডিওটা, প্রচুর বড় করে ফেলেছি, দশ মিনিট হয়ে গেছে, আর করবো না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকে, গুড নাইট, টাটা।